আসসালামু আলাইকুম, কিকফুট বাংলাদেশের ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা কথা বলবো কুইন সুলিভানের বাংলাদেশের হয়ে খেলার সম্ভাবনা কতটা এবং আমেরিকার হয়ে নিয়মিত খেলতে চাইলে কোন কোন খেলোয়াড়দের সাথে প্রতিদ্বন্দ্বিতা করতে হবে। তো সবার আগে জানিয়ে দেওয়া ভালো যে কুইন Sullivan বর্তমানে ইউএসের হয়ে গোল্ড কাপের জন্য স্কোয়াডে রয়েছেন। ইতোমধ্যে আমেরিকা গ্রুপ পর্বের তিনটি ম্যাচের মধ্যে দুটি ম্যাচে খেলেছে এবং আগামীকাল তৃতীয় ম্যাচটি অনুষ্ঠিত হবে। প্রথম দুই ম্যাচে কুইন সুলিভানকে এক মিনিটের জন্য খেলানো হয়নি, কিন্তু এই তৃতীয় ম্যাচে যদি কুইন সুলিভানকে একটি সেকেন্ডের জন্যও মাঠে নামানো হয় তাহলে তার বাংলাদেশের হয়ে আর খেলা হবে না, কারণ কুইন সুলিভানের ইতোমধ্যেই একুশ বছর পূর্ণ হয়েছে এবং ফিফার নিয়ম অনুযায়ী তিনি যদি একটি সেকেন্ডের জন্য মাঠে নামেন তাহলে তিনি আর তার ন্যাশনালিটি চেঞ্জ করতে পারবেন না। ধরেন তাকে নামানো হয়নি, তাহলে কি বাংলাদেশের হয়ে খেলার সম্ভাবনা থাকছে? তো চলুন জেনে নিই। শুরুতেই আমাদের জানতে হবে সুলিভানের মূল পজিশন কি। তো Sullivan মূলত একজন অ্যাটাকিং মিডফিল্ডার এবং রাইট উইঙ্গার, তবে তিনি লেফট মিডফিল্ড অথবা লেফট উইঙ্গারও খেলতে পারেন। তো তার প্রতিদ্বন্দ্বীদের কথা বলতে গেলে শুরুতেই সবার প্রথমে আসবে ক্রিস্টিয়ান পুলিসিক, যিনি ইতালির ক্লাব এসি মিলানের একজন গুরুত্বপূর্ণ খেলোয়াড় এবং আমেরিকান ফুটবলের বর্তমানে সবচেয়ে বড় খেলোয়াড়। রয়েছে এসি মিলানেই খেলা ইউনুস মুসা, যিনি একজন রাইট মিডফিল্ডার হিসাবে খেলে থাকেন। নেদারল্যান্ডের টপ ক্লাব পিএসভিতে খেলা মালিক তিলমানের পারফরমেন্স অত্যন্ত অসাধারণ এবং বর্তমানে চলা গোল্ড কাপে ইতোমধ্যে দুই ম্যাচের মধ্যে দুটি গোল করেছেন। দুটি English Premier League club Leeds এবং বোর্নমাউথের খেলোয়াড় টাইলার অ্যাডামস এবং ব্রেন্ডেন অ্যারনসন হলেন তার আরও দুই বড় প্রতিদ্বন্দ্বী। নেদারল্যান্ডের টপ টায়ারে খেলা আরেকটি প্লেয়ার প্যাক্সটন অ্যারনসনও আমেরিকার হয়ে খেলার সুযোগ পেয়েছেন। এত সব ইউরোপীয় খেলোয়াড়দের মধ্যে সুলিভানের নিয়মিত চান্স পাওয়ার সুযোগ নেই বললেই চলে। তারপর এমএলএসে খেলা দুজন প্লেয়ার জ্যাক ম্যাগলিন এবং ডিয়েগো লুনা আমেরিকার হয়ে নিয়মিত খেলছেন এবং বর্তমানে চলা গোল্ড কাপে একজন একটি অ্যাসিস্ট এবং আরেকজন দুটি অ্যাসিস্ট করেছেন। তো এত সব ভালো পারফর্মারদের মধ্য থেকে সুলিভানের নিয়মিত চান্স পাওয়ার সুযোগ নেই বললেই চলে। আমেরিকা অলরেডি পরবর্তী রাউন্ডের জন্য কোয়ালিফাই করে ফেলেছে, তো সেই দিক থেকে পরবর্তী ম্যাচে সুলিভানকে নামিয়ে পরীক্ষা করার সম্ভাবনা রয়েছে অনেক। এমনটা যদি ঘটে তাহলে আর বাংলাদেশের হয়ে খেলা হবে না আর কখনো। আপাতত বাংলাদেশি সমর্থক হিসেবে আমাদের একটাই চাওয়া যে আগামী ম্যাচে যাতে না মাঠে নামে, আর সেটি হলে আমেরিকার হয়ে পরবর্তী কোনো ম্যাচে নামার সম্ভাবনা তেমন থাকবে না এবং পারবে বাংলাদেশের হয়ে খেলার সুযোগ। আজকের ভিডিওর জন্য অনেকগুলো তথ্য দিয়ে আমাদের সাহায্য করেছেন জারিফ আজমাইন রিদ, ওনাকে অসংখ্য ধন্যবাদ। তো এটাই ছিল আজকের ভিডিও। Quinn Sullivan কি বাংলাদেশের হয়ে খেলবে? কি মনে হয় আপনার? কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে এবং বাংলাদেশের ফুটবল নিয়ে এমন ভিডিও চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।